Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আর এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু বাজার যাচ্ছি। কেন যাচ্ছি বলো তো? চিকেন আনতে যাচ্ছি আজকে। হ্যাঁ, আজকে রোববার, আর রোববার হলেই না মনটা কেমন চিকেন চিকেন করে, তাই জন্য চিকেন আনতে যাচ্ছি। তো চলো। আর আজকে না মেঘলা মেঘলা ওয়েদার, এই যে ছাতাটা নিয়েছি, বাট রোদ টোদ সেরকম নেই, বাট একটু তাত রয়েছে। আর এখন তো প্রতিদিন বৃষ্টি একটু না একটু লেগেই রয়েছে, প্রায় দিনই এখন বৃষ্টি পড়ে। হ্যাঁ, তো আকাশটা দেখতে পাচ্ছ কেমন মেঘলা মেঘলা। তো এই যে চারিদিকের ওয়েদারটা এখন এরকম। তো এইদিকে যাচ্ছি, আর এইখানে না এটা হচ্ছে ভাঙ্গারি দোকান। তো চলো আমি চটপট যাই বাজারে।
তো বাজার থেকে তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, তোমরা যেমনটা দেখলে বাজার গেছিলাম। তো বাজার থেকে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ছেলেকে খাইয়েছি, তারপর আমি ব্রেকফাস্ট করেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো যে এটা রান্নাঘর। তো রান্নাঘরে এসে এখন আপাতত রান্না করছি আমি। তো তোমাদেরকে দেখাই চলো কি রান্না করছি এখানে। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, আর কারণ আজকে চিকেন করব। আর এখানে আলু, চিকেনের আলু ভেজে রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে চিকেনটা দই মাখিয়ে রেখে দিয়েছি। তো এই যে চিকেনটা দই মাখিয়ে রেখে দিয়েছি এখানে। তো আর এখানে পেঁয়াজটা ভাজা চলছে, চিকেন বানাচ্ছি এখন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কেমন আমি তো চিকেন বানানো আগের দিন আগে আরেকদিন তোমাদেরকে দেখিয়েছি, মানে আমার ভিডিওতে, পুরোনো ভিডিওতে চিকেনের রেসিপি দেখতে পাবে। তো চলো আমি তাড়াতাড়ি চিকেনটা বানিয়ে নিই, তোমাদের সাথে ভিডিও অবশ্যই কিছু কিছু করে শেয়ার করতে থাকবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে। তো এই দেখো এখন আমার চিকেনটা কষানো চলছে, এখনও কষানো কমপ্লিট হয়নি যদিও বা। আর এই ধারে হচ্ছে বল দেখালাম আগেই আলু ভেজে রেখেছি, আর এই যে চিকেনটা কষানো চলছে। আসলে এক হাতে করে মানে একা একা রান্না করা, ক্যামেরা ধরা তো ভীষণই প্রবলেম হয়, তাই জন্য মানে পুরোটা মানে স্টেপ বাই স্টেপ দেখাতে পারি না। তোমরা কে কে চিকেন খেতে পছন্দ করো বলো তো? আর চিকেনটা এই আজকে না বাইরে বৃষ্টি পড়ছে ভীষণ, সারাদিনই একরকম বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে চিকেন কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও তো। আর চিকেন আর এরকম আলু দিয়ে চিকেনের কষা কষা বা ঝোল, লাল লাল ঝোল। এই যে আমার পাপা কাঁদছে, কেন না আমায় রান্না করতে দেবে না, তাই জন্য মানে আমাকে শুধু ওর কাছে বসে থাকতে হবে, ওই জন্য কাঁদছে। তো এই যে চিকেন আমার ফুটছে, আজকে আমি সকালে বেরিয়েছিলাম, চিকেন আনতেই বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, দই আর চিকেনটা আনতে বেরিয়েছিলাম। তো চলো আমি চটপট রান্না করে নিই। তো এই যে দেখো চিকেনটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে ভেতরে, দেখতে পাচ্ছ? এই যে এখানে তেল ছেড়ে দিয়েছে, এইগুলো সাইডগুলো সব তেল ছেড়ে দিয়েছে, পুরো পুরো কষা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আলু গোটা দিয়ে দেব, আর একটু নাড়াচাড়া করে অল্প করে জল দেব। মানে অন্যান্য দিন যতটা ঝোল করি আজকে অতটা ঝোল করব না। তো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবার আলু গোটা দিয়ে, হ্যাঁ আমরা একটু আলু বেশিই খাই, আমরা মানে আমিই খাই, আমার মাও খায়। তো চলো এবার দু হাতে মানে এক হাতে সাঁড়াশি দিয়ে ধরে তারপর নাড়াচাড়া করতে হবে। তো চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি, মাংসটা রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি আবার চলে এসেছি তোমাদের কাছে লাঞ্চ মেনু নিয়ে। তো দেখো আজকে লাঞ্চ মেনুতে কি আছে আমার। এখানে হচ্ছে ভাত, আর এখানে একটু পেঁয়াজ নিয়েছি কাঁচা, আর এখানে যে চিকেনটা রান্না করলাম ওটা চিকেনটা। তো আমার চিকেনটা এরকম হয়েছে দেখতে, তো দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও একটু। তো চলো আমি চটপট করে খেয়ে নিই, লাঞ্চ করে নিই। আর ছেলের খাওয়া হয়ে গেছে। এই যে ছেলেকে আজকে একটু মানে চিকেন আর একটু ওই চিকেনের মেটেটা দিয়েছি, তো ও খেলো মোটামুটি ভালোই। তো চলো আমি চটপট করে লাঞ্চটা করে নিই, তো তোমরাও লাঞ্চ টাঞ্চ করে নাও, তারপর সঙ্গে থাকো। দুপুরবেলায় লাঞ্চ টাঞ্চ করে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপর উঠেছি অনেকক্ষণ যদিও বা, তো এখন আবার এখন মোটামুটি ওই অনেকটা বেজে গেছে, মোটামুটি ওই সাড়ে আটটা মতো বেজে গেছে এখন। তো এখন এমনি জাস্ট শুয়েই ছিলাম, ভাল লাগছে না। আর ছেলে ওই যে মায়ের কাছে রয়েছে ওইখানে, সেই জন্য একটু শান্তি করে শুয়েছিলাম। আর এই দিকে দেখো এসিটার এরকম অবস্থা এখন, মানে ইঁদুরটা খুঁজেই পাচ্ছি না কাল থেকে। আর যাই হোক ছাড়ো। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেখানে বেল বাটনে প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা সময় মতো পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর আমার পুচকু চলে এসছে, টাটা করে দাও। হ্যাঁ টাটা বলো, বাই এই তো, তো আমার ননিও বাই বলে দিয়েছে, তো বাই।
বাই।